দাউদকান্দি উপজেলার বড়গোয়ালী তালুকদার বাড়িতে সেকান্দার মাস্টার স্মৃতি পাঠাগার উদ্বোধন করা হয়েছে। ১ এপ্রিল মঙ্গলবার সকালে মরহুম সেকান্দার মাস্টার তালুকদারের ছেলে অবসরপ্রাপ্ত সমাজ কল্যাণ কর্মকর্তা মিজানুর রহমান তালুকদারের সভাপতিত্বে পাঠাগার উদ্বোধনে প্রধান অতিথি ছিলেন জাতীয় স্বর্ণপদকপ্রাপ্ত AIP Matin সৈকত। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনের পরিচালক SM Mizan Pappu, Chargoali উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক বুলবুল আহমেদ, ওমর ফারুক নাজমুল, খন্দকার আল মামুন, অ্যাডভোকেট রাসেল রাফি।
তিনি বাড়ির মসজিদে বিনা বেতনে ইমামতি করেছেন, স্কুল মঞ্জুর হওয়ার আগ পর্যন্ত স্কুলে বিনা বেতনে পরিশ্রম করেছেন। এই চাকরি বাকরি শেষ হওয়ার পরে যখন তিনি রিটায়ার্ড অবসর বিশ্রাম নেবেন, তিনি তখন চলে গেলেন ঢাকা। ঢাকা শান্তিনগরের একটি মসজিদে তিনি বাকি ২৩ বছর ইমামতি করেছেন। চিন্তা করা যায়, যে সময়টা অলস অবসর জীবনযাপন করার কথা, সেই সময়টা তিনি ওখানে ঢাকাতে ইমামতি করেন। এবং মিজান তালুকদার আর তার বাবার মধ্যে একটা মিল আছে। মিজান তালুকদার সেখানে যে কলেজে পড়াশোনা করেছেন, বাবার সাথে একই বিছানায়, ইমাম সাহেবের রুমে একই বিছানায় বাবা ছেলে একসাথে থাকতেন। এই যে বাবার বুকের সাথে বুক লাগাইয়ে থাকা, বাবার সাথে আলিঙ্গন করা, বাবার সুহবত, এটা একটা অসাধারণ জিনিস।
এখানে কোরআন থাকে, বিশেষ করে যারা মোবাইলের মধ্যে কন্টিনিউয়াস থাকেন, শুধু রিলস, টিকটক, ভালো মন্দ মিলিয়ে যে একরকম প্রতিবন্ধ, মানে যেটা প্রতিবন্ধী আচরণ, একটাকে প্রতিবন্ধী বলা যায়, মানে একরকম মোবাইল প্রতিবন্ধী। যদি সে বইয়ের মধ্যে থাকে পাঠাগারে, তাহলে তার লাভটা কি হয়? এখান থেকে সে একরকম জ্ঞান অর্জন করতে পারছে, এগুলো স্মৃতিতে তার মেমোরিতে সেটে যায়। আর মোবাইলের যে জ্ঞানটা, এটা এইমাত্র ভালো, এইমাত্র মন্দ, এইমাত্র গান, এইমাত্র ফান।
স্যারের স্মৃতিচারণ আরও উজ্জ্বল হয়ে উঠবে, এই প্রত্যাশা আমাদের প্রত্যেকের। এই পাঠাগার যতদিন থাকে স্যারের স্মৃতিচারণটা আরও বেশি আমাদের মনে বেশি জাগ্রত হবে।
যাতে আমার এই কাজের মাধ্যমে আমার শ্রদ্ধেয় স্যারকে আমি কিছুটা হলেও স্মরণ করতে পারি। আমার স্মরণীয় ব্যক্তিদের মধ্যে অনেকে আছে, তবে একটা না ভাবে প্রাইমারি স্কুলে যারা ছিল তাদেরকে কাউকে ভুলার মতো না। তারপরে নাম্বার দিতে গেলে এক নম্বর স্যারেরটা দিয়ে আবার শুরু করতে হয়।
মাস্টার স্মৃতি পাঠাগারের সার্বিক এবং স্বতঃস্ফূর্ত আমাদের সহযোগিতা থাকবে। সার্বিক উন্নতি এবং উত্তরোত্তর কল্যাণ ও সমৃদ্ধি কামনা করছি।
উপস্থাপনায় ছিলেন মোহাম্মদ মুজিবুর রহমান তালুকদার ও ইউসুফ নাজির। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন আক্তার মাস্টার, আমিরুল ইসলাম, পুলিশ কর্মকর্তা আক্তার হোসেন, শরীফুল ইসলাম সেলিম, কাউসার খন্দকার, মোহাম্মদ রতন, আফজাল আহমেদ, মোশাররফ হোসেন সরকার, আব্দুস সাত্তার, অধ্যাপক জামাল আহমেদ মোল্লা, খোকন সরকার, খন্দকার আল মামুন, ইব্রাহিম খলিল, পুলিশ কর্মকর্তা সালেহ আহমেদ, অ্যাডভোকেট আজহারুল ইসলাম, আক্তার হোসেন প্রধান, রফিকুল ইসলাম মাস্টার, জসিমউদ্দিন অসীম। পাঠাগারের জন্য প্যাকেট করা বইয়ের মোড়ক উন্মোচন এবং ফিতা কেটে উদ্বোধন করা হয়।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।